কিছু বলার নেই আসলে, কারণ কি বলবো, হয়তো বা আপনারা যখন জিজ্ঞেস
শ্যুটিংয়ের ফাঁকে শাকিবের সঙ্গে ব্যক্তিগত আলোচনা করেছেন মিমি চক্রবর্তী। সম্প্রতি তুফান সিনেমার একটা বিহাইন্ড the scene প্রকাশের পরে এমনই একটি আলোচনায় এসেছে তুফান সিনেমার এই জনপ্রিয় জুটি। আর সেই প্রাসঙ্গিক আলোচনায় জড়িয়ে যাচ্ছেন শবনম বুবলি। কেননা মিমির কারণে শাকিবকে হারাতে বসেছেন বুবলি, এমন খবরটি এখন বেশ আলোচিত। তো চলুন কি ছিল শাকিব মিমির সেই ব্যক্তিগত আলোচনা সে বিষয়ে জেনে আসা যাক। পর্দায় কাজের মধ্য দিয়ে শাকিবের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছেন মিমি চক্রবর্তী, যে কথাটাই বিশ্বাস করে সকলে। কেননা সন্দেহ যতটুকু ছিল তা আরও বেশি গাঢ় হয়েছে এবার কলকাতায় তুফানের প্রেসকন অনুষ্ঠানে শাকিব মিমির কথা কাণ্ডে। তবে তার চেয়েও বেশি আলোচনা এসেছে শাকিব মিমির শুটিংয়ের ফাঁকে একটা বিহাইন্ড the scene, অর্থাৎ লাগে উড়াধরা গানের শুটিং ফাঁকে শাকিবকে মুচকি হেসে কিছু একটা বলেছিলেন মিমি, যে বিষয়টি এই মুহূর্তে নানাভাবেই আলোচনা তৈরি করেছে। শাকিবের সঙ্গে মিমির এটা প্রথম কাজ হলো ভীষণ রকমের প্রশংসা কুড়িয়েছেন মিমি চক্রবর্তী। তবে এই প্রথম কাজের মধ্য দিয়ে শাকিবের মন গলিয়েছেন এই নায়িকা। বিশেষ করে মিমিকে নিয়ে শাকিবের বলা কিছু কথা তাদের ব্যক্তিগত সম্পর্কের আলোচনাটিকে গাঢ় করেছে। প্রেসকনে বরাবরই মিমিকে সুন্দরী হট নায়িকা বলে প্রেজেন্ট করেছেন কিং খান, যার সূত্র ধরেই বুবলির অধ্যায়টি শাকিবের জীবন থেকে একেবারেই মুছে গিয়েছে বলেই মনে করা হয়। কেননা বুবলির প্রসঙ্গে প্রশ্ন করতেই তা মিমির সামনে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন শাকিব খান। এদিকে শাকিব মিমির ব্যক্তিগত সম্পর্কের আলোচনায় উঠে এসেছে মিমির ব্যক্তি জীবনের কিছু বিষয়। অর্থাৎ কেউ তো মজা করে এমনটা বলছে যে শাকিবের জন্যই বোধহয় সিঙ্গেল রয়েছেন মিমি চক্রবর্তী। তবে শুটিং ফাঁকে শাকিবকে মুচকি হেসে কি বললেন মিমি সেই কথাটি নিশ্চিতভাবে জানা না গেলেও এতটুকু বলা যায় সেটা নিশ্চয় ডান্স পারফর্মের স্ক্রিপ্ট সম্পর্কে ছিল, আর সে বিষয়টি নানাজনে নানাভাবেই প্রেজেন্ট করছে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।